Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করব সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে আবারও চলে এসেছি ছাদে। মা বলল যে ছাদে গিয়ে দেখ কত পর্তুলিকা ফুটেছে। প্রতিদিন সকালবেলা যেহেতু ছাদে খুব কমই আসা হয়, তার জন্য আমি না মিস করে যাই ডেলি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে এসে দেখলাম বেশ অনেক পর্তুলিকা ফুটে রয়েছে, নয়নতারা ফুটেছে। তাই ভাবলাম যে সবার সাথে একটু শেয়ার করি। আসলে আমি না গাছ ফুল খুব ভালোবাসি, তাই আমার এত ফুল দেখলে, যে কোনো জায়গায় গিয়ে যদি আমি ফুল দেখতে পারি, গাছ দেখি না, আমার খুব ভালো লাগে। মনে হয় একটুখানি ক্যামেরাবন্দি করে নিই। এখানে তো অনেকগুলো জবাও ফুটেছে। জানো তো, তোমাদেরকে বলি, আমার না এই ছোট্ট টুনি জবাটা খুব পছন্দের। ভেবেছিলাম একটা চারা ওখান থেকে নিয়ে আসবো, এখানে আমি এই গাছটা দেখতে পাই না সুলুরে, তো যাই হোক আনতে ভুলেও গেছি। আর আজকে দেখো বেশ মেঘলা মেঘলা একটু ওয়েদার রয়েছে, হয়তো বেলার দিকে বৃষ্টিও হতে পারে। তো এখানে না উপরের ছাদে এখন আসলাম, এসে দেখছি যে বাবা এরকম ছোট ছোট গামলাতে বাটিতে না জল রেখে দিয়েছে। ওই কাঠবিড়ালি আসে আর বিভিন্ন রকম পাখি আসে, তো ওদের জন্য খাবার জল সবসময় মজুত করে রাখা থাকে। তার জন্য না একদম ভোরের দিকটাতে যখন আমরা ছাদে আসি বা কখনো কখনো বাবার ঘরের জানলাতে এত রকমের পাখি আসে, কোনো কোনো দিন এমনও হয় যে সকালবেলা বাবা যদি খাবার দিতে ওদের একটু দেরি করে ফেলে না, তো বাবার জানলায় এসে ওরা ঠোকরাতে শুরু করে দেয়। ওই একটা অভ্যাস হয়ে গেছে ওদের প্রত্যেকটা দিন সকালবেলা বাবার হাতে খাওয়ার। আমরা ছেলেমেয়েরা বাবা মায়েদের কাছ থেকে সমস্ত তাদের ভালো গুণগুলো জিনগত সূত্রে তো পেয়ে থাকি অবশ্যই, কিছু কিছু ভালো গুণ কিন্তু দেখেও আমরা শিখে থাকি। যেমন আমার বাবাকে আমি এই এত গাছপালা লাগাতে দেখি, যদিও এই গুণটা আমি খুব বেশি অ্যাকসেপ্ট করতে এখনও পারিনি, কারণ আমার খুব কষ্ট হয় এত মেনটেনেন্স করতে। আর একটা গুণ যেটা আমি অ্যাকসেপ্ট করেছি বাবা মার কাছ থেকে, যে প্রত্যেকটা দিন সকালবেলা পাখিদেরকে খাওয়ানো। আর আমি দেখেছি সত্যি মনটা না অন্যরকম হয়ে যায় পাখিদেরকে খাওয়ালে। প্রত্যেকটা সময় ওরা না চলে আসে, যে ওরা জানে ওই সময় ওদেরকে আমি খেতে দেবো। শুধু পাখি না, তার সাথে কাঠবিড়ালিও আসে। আগের একটা vlog-এ তোমাদেরকে বলছিলাম না যে আমাদের বাড়িতে এরকম এখন পদ্ম ফুল হচ্ছে, মা প্রত্যেকটা দিন গোবিন্দকে পদ্ম ফুল দিচ্ছে চরণে। তাই ভাবলাম তোমাদেরকে দেখাই যে দেখো কত কুড়ি হয়ে রয়েছে। তো বেশ ভালো লাগে জানো তো, গাছপালা যেহেতু দেখতে খুব ভালো লাগে না, তাই প্রত্যেকটা দিন যখনই আসি, মানে প্রত্যেকটা দিন না, বাট যখনই ছাদে আসি না, একবার করে মনে হয় যে না একটু vlog বানাই। আর এগুলো আমি সুলুর চলে যাব যখন কোয়েম্বাটোরে থাকবো, তখন আমি এগুলো দেখবো, দেখে দেখে বেশ মনটাকে ভালো করব যে চলো আমার বাড়ির গাছপালা, আমার বাড়ির সিঁড়ি, সমস্ত কিছু দেখবো, ভালো লাগে আসলে, আর কিছুই না। তো এখন মা উপরে এসে পুজো দেবে, খুব একটা বেশি বেলা হয়নি। দেখো কথা বলতে বলতে তোমাদেরকে তখন সকালবেলা বলছিলাম না যে মেঘ করে আছে, হয়তো বৃষ্টি আসতে পারে। কিছুটা বেলা হওয়ার পর না পুরো কালো করে আসলো চারিদিকটা। আজ তো মনে হচ্ছে ভালোই বৃষ্টি হবে। তো আমি বাবার ঘরের জানলাগুলো দিয়ে সমস্ত উপরের দরজা দিয়ে এখন চলে যাচ্ছি সোজা নিচে, কারণ মারও পুজো দেওয়া হয়ে গেছে, এখন মা নিচে রান্নাবান্না করছে। তাই ভাবলাম যে যাই দেখি মা আজকে কি বানাচ্ছে। আজকে এসে দেখলাম যে দেখলাম আগের থেকেই যে বাবা কাঁকড়া নিয়ে এসেছিলো। আমি না কাঁকড়া খেতে খুব ভালোবাসি ভীষণ, স্পেশালি ছোটো ছোটো কাঁকড়াগুলো। আমি বলেছিলাম যে আমার জন্য যদি ছোটো কাঁকড়া পাও নিয়ে আসবে, বড় কাঁকড়া আমার খুব বেশি পছন্দ না। তো মায়ের হাতের না স্পেশাল রেসিপিটা আমার ভীষণ পছন্দের, একদমই খুব ইজি, সমস্ত রকম সবজি দিয়ে কোনো রকম মানে খুব হেভি মশলা ছাড়া মা একটাই কাঁকড়া দিয়ে তরকারি বানায়, যেটা দিয়ে তুমি গোটা ভাত খেয়ে ফেলতে পারবে। তো আমি আসার পরই বাবা মাকে বলেছিলাম যে আমার জন্য কিন্তু ছোটো কাঁকড়া পেলে অবশ্যই আনবে, যেহেতু সবসময় এটা পাওয়া যায় না, আর এখানে তো সুলুরে তো আমরা এরকম ছোটো কাঁকড়া পাবোই না, বাট বড় বড় কাঁকড়া কিন্তু পাওয়া যায়, কিন্তু সেই স্বাদটা কি আদৌ পাওয়া যায়? <laughs> সেই স্বাদটা তো থাকে না। তো যাই হোক, মা রান্না করছে, মাকে বললাম যে মা আজকে ভালো করে জমিয়ে একেবারে তুমি একটু কাঁকড়া বানাও। তো তোমাদের সাথে দেখো বক বক করতে করতে মায়ের এখানে কাঁকড়ার তরকারি রান্নাও হয়ে গেছে, আর তার সাথে আজকে আছে পাবদা মাছের ঝাল। পাবদা মাছও খেতে আমি খুব ভালোবাসি। আসলে আমি না প্রত্যেকটা মাছ খেতে ভীষণই ভালোবাসি, মাছ ছাড়া আমার চলেই না বলতে গেলে। তো আজকে ওর জন্য বাবা পাবদা মাছ নিয়ে এসেছিলো বলে পাবদা মাছের ঝাল করা হয়েছে। আর দেখো কত জোরে বৃষ্টি নেমে গেছে, চারিদিকে কী পরিমাণে যে হাওয়া দিচ্ছিলো না, মানে ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো, আমার তো ভীষণ ভালো লাগছিল। আমি আবারও জানলার উপর বসে না এরকম বৃষ্টি দেখছিলাম, চারিদিকটা পুরো সবুজ হয়ে গেছে আর এত দারুণ হাওয়া লাগছিল। তো যাই হোক, বৃষ্টি দেখতে দেখতে এবার দুপুরের লাঞ্চটাও করে ফেলবো। মা এখানে খেতে দিয়ে দিয়েছে, তো মাকে বলেছিলাম যে আমাকে একদম কম করে ভাত দেবে আর আমাকে না কাঁকড়ার তরকারি বেশি করে দেবে, কারণ ওই যেটা বললাম কাঁকড়া খেতে আমি ভীষণ ভালোবাসি, আর স্পেশালি মায়ের হাতের এই রান্নাটা। যদিও মায়ের হাতের প্রত্যেকটা রান্নাই আমার খুবই খুব পছন্দের, যেমনটা হয় প্রত্যেকটা ছেলেমেয়ের কাছেই তার মায়ের হাতের রান্নাই তার কাছে স্বর্গ, আমার কাছে তো একটু বেশি, কারণ আমার মা খুব ভালো রান্না করে আর আমার রান্নার ইন্সপিরেশন আমার মা। আমার যাবতীয় যত রান্না শেখা সব আমার মায়ের কাছ থেকে। তো এই পাবদা মাছের ঝাল এখন খাবো, কাঁকড়া দিয়ে তো খাওয়া হয়ে গেছে। তো মা জোর করে আমাকে দুটো মাছ দিয়েছিল, বাট আমি দুটো আর খেতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষে এখন হয়ে গেছে সন্ধে। তো আজকে আমি আর অভিজিৎ একটু ঠিক করেছি বেরোবো, যাবো একটু কলোনি মোড়ে। তো এখানে আসার পর থেকে না একটা দিনের জন্য তো সেভাবে কোথাও বেরোনো হয়নি, তো যেহেতু চলে আসার টাইমও হয়ে গেছে, আমার কিছু টুকটাক জিনিসও কেনার ছিল, তাই অভিজিৎকে বললাম যে চলো আজকে কলোনি মোড় যাই। তো চলে এসেছি তো এখন কলোনি মোড়ে। আর আসার পর যেমনটা হয় প্রত্যেকটা সময় কলোনি মোড় না খুব বেশি ভিড় থাকে, আর দেখে মনে হচ্ছে যে এখন থেকে যেন মানুষ পুজোর শপিং শুরু করে দিয়েছে। তো যাই হোক, আজ তো ভিড় সত্যি বলতে গেলে তুলনামূলক অনেকটাই কম, এর থেকে প্রচুর বেশি ভিড় থাকে। আমরা তো এখান থেকে হেঁটে যেতেও পারি না, আজ তো তাও বাইকে করে এখান থেকে যেতে পারছি।
তো অনেক কিছুই মানে কেনার ছিল। অভিজিৎ আমাকে তো সময় বলেই যাচ্ছে যে কী কী কিনবে, একটা লিস্ট করে নাও কী কী নেবে। তো আমার লিস্ট করে কেনার মতো অত হিউজ কিছু ছিল না, ওই টুকিটাকি কিছু আমার কেনার ছিল। স্পেশালি ব্লাউজ নিতে এসেছিলাম আমি। তো এখন চলে যাচ্ছি সেই ব্লাউজের দোকানে। আর আসলে যেহেতু আমি প্রায় এক বছর পর এসেছি না, তার জন্য আমি দোকানটা গুলিয়ে ফেলেছিলাম। তো এই হচ্ছে সেই দোকানটা। দোকানটাতে কিন্তু খুব ভালো, কলোনী মোড়ের মনোরমা সুপার মার্কেটের ভেতরের দোকানটা, খুব ভালো ব্লাউজের কালেকশান আর ঠিকঠাক প্রাইস, খুব বেশি হাই প্রাইস না, বাট ঠিকঠাক প্রাইসের মধ্যে রেগুলার ওয়্যারের জন্য ব্লাউজ, ডিজাইনার ব্লাউজ খুব ভালো থাকে। তো আমি 3-4টে রেগুলার ওয়্যার পরার জন্যই নিয়েছি, কারণ আমার এখানে খুব বেশি তো শাড়ি পরা হয় না, তার জন্য আর কি। তো যাই হোক, এখন চলে যাচ্ছি বাড়িতে, টুকটাক কিছু খাওয়া দাওয়া হয়েছে। আর ভেতরে না ভেবেছিলাম vlog করবো, দোকানে কী কী কালেকশন আছে তোমাদেরকে দেখাবো, বাট এত বেশি ভিড় ছিল ভেতরে, আমি আর ক্যামেরা মানে অন করে vlog করতে পারিনি। একটু বুঝতেই পারছো সবার মধ্যে একটু আনকমফোর্টেবল ফিল হয়। তো চলে যাচ্ছি এখন সোজা বাড়িতে, টুকটাক তো খাওয়া দাওয়া করেই নিয়েছি। আর দেখো এটা হলো বারাসাতের বিখ্যাত চাপাডালি মোড়, যেখানে সব সময় এরকমই ক্রাউডেড থাকে। আর আমার সত্যি বলতে গেলে এখন খুব ভালো লাগে এরকম ক্রাউডেড জায়গা দেখতে, এখন আমার খুবই ভালো লাগে। কারণ ওই যেটা হয়, তোমার জন্মস্থান যেখানে তুমি বড় হয়েছো সেই জায়গা তুমি যখন হাজার কিলোমিটার দূরে থাকবে না, যখন তুমি সেটা দেখবে কারোর ভিডিওতে বা নিজের ভিডিওতে, তখন ওই আলাদা একটা ভালো লাগা কাজ করবে। যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, আজকে ব্লগটা এখানেই রাখলাম। আশা করবো ভালো লাগলো।